আট ম্যাচে আট জয় খেলোয়াড়রা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে দুর্দান্ত খেলছে কোনো দল বা ফ্র্যাঞ্চাইজি যখন ঠিক পথে থাকে তখনই এমন হয় আমরা খুবই খুশি তবে সন্তুষ্টি নিয়ে বসে থাকলে হবে না প্লে অফে কোয়ালিফাই করে ফেললেও আমাদের এখনো ভালো খেলতে হবে সামনে অনেক বড় চ্যালেঞ্জ আসতে যাচ্ছে প্লে অফ পড়বে

I think it's very good for the competition. What the what this competition needs is a competition it's a very good competition. বিপিএল খুব ভালো একটা প্রতিযোগিতা। এমন প্রতিযোগিতার জন্য এমন দলই দরকার। আমরা খুব ভালো একটা ফ্র্যাঞ্চাইজি। ফ্র্যাঞ্চাইজি হিসেবে সব কাজ ঠিকঠাকভাবে করছে রংপুর। তাদের মতো ফ্র্যাঞ্চাইজি আরও এলে টুর্নামেন্ট আরো ভালো হয়ে উঠবে। রংপুরের সবাই খুবই পেশাদার। ফ্র্যাঞ্চাইজি সবার দেখাশোনা করে আমরা খুবই খুশি। বিপিএল দিন কে দিন ভালো হচ্ছে তবে যেটা বললাম আমাদের আরো ভালো ভালো ফ্রাঞ্চাইজি দরকার আমরা ভালো ফ্রাঞ্চাইজি এই ব্যাপারটা আমাদের স্বস্তি দেয়

আমরা শুধু তার গেম নিয়েই কাজ করছি সাইফুদ্দিন অনেক মেধাবী ক্রিকেটার আমরা তার কাজের জায়গাগুলোতে গুরুত্ব দিয়েছি সে কাজ করেছে এবং উন্নতি করছে সে অনেক ভালো খেলোয়াড় ভবিষ্যতে অনেক ভালো করবে হ্যাঁ কঠোর হতেই হয় খেলোয়াড়দের বলেছি আমি হেডমাস্টার বেস্ট ফ্রেন্ড এবং বাবা Need a stick, they get a stick. When they need love, they get love. Yeah, 8-8 eight eight, is fantastic. The players have been outstanding. They've played beautifully. Um, we've jelled exceptionally well as a team, and our franchise is very, very well run. And, and, and we're very happy as a as a squad and as a unit. So, uh, yeah, couldn't be happier at the minute. But what we realise now is it almost counts for nothing. We've qualified. But for us now, it's about the business end of the tournament. So we're gearing up for the big challenges that are coming in the knockout phase.